আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। তার জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম দেশি মুরগির মাংস। এটা বাচ্চা বড়, বিশেষ করে পেশেন্ট যারা রোগী, তাদের জন্য কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। আমি একদম কম মশলা দিয়ে কিভাবে এই দেশি মুরগির ঝোল রান্না করি সেটাই আজকে আপনাদের দেখাবো। তাহলে তার জন্য আমি একটা ননস্টিকের কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এতে গোটা গরম মশলা। যখনই আমরা ননস্টিকের কড়াই রান্না করব তখন কিন্তু গ্যাস অন করার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইটাতে তেল দিয়ে দিব। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি দুটো ছোট তেজপাতা, তারপর নিয়েছি অল্প দুটো কাঠ এবং সামান্য পরিমাণ মিডিয়াম সাইজের এলাচ দিয়ে দিলাম। তারপর নিয়েছি এখানে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। আমি খুব বেশি ঝাল করব না, তার জন্য আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রয়োজন হলে শেষে দেবো একটা দুটো, আপনার যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসেবে আপনারা কিন্তু দিবেন। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব যে দেশি মুরগির মাংসটা ধুয়ে রেখেছিলাম সে মাংসটা আমি কিন্তু দিয়ে দেবো। মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে আমি কিন্তু এতে একে একে মশলাগুলো সব দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা আমার কিন্তু লো আছে। এবার একে একে মশলা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে একটু করে হলুদ, সামান্য ধনে গুঁড়ো একদম। গ্যাসের ফ্লেমটা বড় করে দিয়ে ভালোভাবে আমি কিন্তু নাড়ব, ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই কষতে কষতে আমি কিন্তু টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম।
সাত থেকে আট মিনিট আমি এটাকে কিন্তু ভালোভাবে কিন্তু একদম কষাবো। সাত থেকে আট মিনিট এটা কষানো হয়ে গেছে এবং কাঁচা গন্ধটা কিন্তু আর নেই, হালকা হালকা তেল ছাড়তে লেগেছে। এইবার আমি কিন্তু এতে দিয়ে দেব পানি। পানির পরিমাণটা আমরা কিন্তু এখানে একটু বেশি দেবো, যেহেতু আমি পাতলা ঝোল করব তার জন্য একটু পানির পরিমাণটা বেশি দিব। এখানে আমি কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু এটা বাচ্চা কিংবা পেশেন্টের জন্য, তো সবসময় আমি চেষ্টা করব কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার। পানি দিয়ে দিলাম, অপেক্ষা করব মাংসটা ফুটে আসার। ফুটে আসলে আমি কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট আমি কিন্তু এটাকে রান্না করব। খুব বেশি একদম টাইম লাগবে না, এটা যেহেতু সাতশো ওজনের মুরগি। এটা আপনি দেশি মুরগি যত বেশি ওজনের নেবেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু রান্নাটা করতে টাইম লাগবে। আর পেশেন্টের জন্য জন্য সবসময় কিন্তু চেষ্টা করবেন আপনারা একটু কম ওজনের দেশি মুরগিটা নেওয়ার, তো সেটা বেশি বেশি স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো। এই যে মাংসটা ফুটে উঠেছে হালকা হালকা, আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্না করে নেব। আমি ফিরে আসছি পনেরো কুড়ি মিনিট পরে।
কুড়ি মিনিট পরে ঢাকা উঠিয়ে দেখলাম মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, এবং দিয়ে দিলাম এক চামচ মিক্স মশলা, এবং সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি স্বাদটা আর একটু বাড়ানোর জন্য। এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বড় করে আমি কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা অফ করে দিব। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
এই যে তাহলে দেখতে পাচ্ছেন কত সহজে এবং কত অল্প মশলা দিয়ে তৈরি হয়ে গেল দেশি মুরগির ঝোল। তাহলে আপনারা এটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটি কিন্তু ভীষণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর, বাচ্চা পেশেন্ট সবাই কিন্তু পছন্দ করবে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.